হ্যালো বন্ধুরা, কুকুর এবং একটি গরুর বন্ধুত্ব। দেখুন, একটি পাহাড় থেকে একটি কুকুর নামতে ভয় পাচ্ছে, তারপরে একটি গরু তার পায়ে উপর, পিছনে দুই পায়ের উপরে তুলে দেখুন একটি কুকুরকে কিভাবে নামিয়ে নিচ্ছে। খুব সুন্দর, এবং কুকুরটি আর ভয় পাচ্ছে না। গরুটি খুব সুন্দরভাবেই ধীরে ধীরে আস্তে আস্তে করেই নামছে। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এবং আর নতুন নতুন এই ধরনের ভিডিও পেতে বেল আইকনটি অল করে রাখুন।